কাভার দিয়ে ঢাকা শ্রীমন্ত মাধবরাও ক্রিকেট স্টেডিয়ামের পিচ। গোয়ালিয়রের এই স্টেডিয়ামে বাংলাদেশ ভারত খেলবে 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচ। বৃহস্পতিবার বাংলাদেশ দলের অনুশীলন ম্যাচ ভেন্যুতে। ক্রিকেটাররা তখনও মাঠে নামেননি। বাংলাদেশ দলের হেড কোচ চান্ডিকা hathurusingha ততক্ষণে হাজির সেন্টার উইকেটের পাশে। পিচের দায়িত্বে থাকা মাঠ কর্মীদের সাথে কথা বলে পিচ দেখতে চাইলেন তিনি। পিচের উপর থেকে একাংশের কাভার সরিয়ে হাথুরুকে পিচ দেখালেন তারা। কিন্তু এতটুকুতে সন্তুষ্ট নন hathurusingha। জোরাজুরি করায় আরও বেশ খানিকটা কাভার সরাতে হলো তাদের। পিচ দেখে মাঠ কর্মীদের সাথে কথা বলে হাথুরু বোঝার চেষ্টা করছেন পিচের ধরন কেমন হবে। এমন সময় দৃশ্যপটে আগমন পিচ কিউরেটরের। তখনও হাথুরুর সাথে তার কোনো কথাই হয়নি। পিচের কাছে আসতে আসতে হাতে ইশারা করে মাঠকর্মীদের পিচ ঢেকে দিতে বলেন তিনি। এরপর এসে হ্যান্ডশেক করেন হাথুরুর সাথে। খানিকক্ষণ কথা বলার পর সেখান থেকে চলে আসেন টাইগারদের হেড কোচ। হাথুরু ফিরে আসার পর মাঠ কর্মীদের বেশ খানিকক্ষণ নির্দেশ দিতেও দেখা যায় পিচ কিউরেটরকে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
সাধারণত এই স্টেডিয়ামের পিচ ব্যাটিং ফ্রেন্ডলি হওয়ার কথা। একই সাথে গোয়ালিয়র সাধারণত লাল মাটির অঞ্চল হওয়ায় পিচে যথেষ্ট বাউন্স থাকে, পাশাপাশি পেসটাও নিয়মিত। তাই ব্যাটারদের পাশাপাশি স্পিনার এবং পেসাররাও সহায়তা পেতে পারেন পিচ থেকে। স্পোর্টিং উইকেট হয় ব্যাটে বলের লড়াইটা তাই দুর্দান্ত হবে বলেই ধারণা করা যেতে পারে। আর এজন্যই বাংলাদেশ ভারত প্রথম টি-20 ম্যাচে টস অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কেননা টসে জেতা দল আগে বল করতে চাইবে, কারণ রাত বাড়ার সাথে সাথে ডিউ ফ্যাক্টরের কারণে বল গ্রিপ করা কিছুটা অস্বস্তির কারণ হতে পারে দুই দলের জন্যই। স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা 30,000, তবে প্রয়োজনে এই স্টেডিয়ামের গ্যালারিতে আরও 20,000 মানুষের ধারণ ক্ষমতা বাড়ানো যেতে পারে। 6 অক্টোবর রবিবার বাংলাদেশ সময় রাত 7টায় শুরু হবে ভারত বাংলাদেশ 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচ। Kawsar Shanto, Cricfrenzy.